ব্রাজিলের মাঠে ইকুয়েডরের দাপট মেনে নিতে পারছেন না রদ্রিগো। কুরিতিবায় বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিল কেমন খেলেছে? স্কোর লাইন বলছে 1-0 গোলে জিতেছে ব্রাজিল। কিন্তু ম্যাচটি দেখে থাকলে নিশ্চয়ই জানেন, খেলায় মন ভরাতে পারেনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। অবশ্য এই ম্যাচের গোলদাতা রদ্রিগো বলছেন অন্য কথা। তার দাবি, ব্রাজিল কেমন খেলেছে তা বিশ্লেষণ করতে হলে সবার আগে জাতীয় দলের বর্তমান পরিস্থিতি বিবেচনা করা প্রয়োজন। 2026 বিশ্বকাপ বাছাইয়ে এর আগে সর্বশেষ 4 ম্যাচেই জয়হীন ছিল ব্রাজিল। গত বছর অক্টোবরে ভেনেজুয়েলার সঙ্গে 1-1 গোলে ড্রয়ের পর হেরে টানা 3 ম্যাচ। এই 3 ম্যাচে প্রতিপক্ষ ছিল যথাক্রমে উরুগুয়ে, কলম্বিয়া ও আর্জেন্টিনা। শুধু তাই নয়, গত জুলাইয়ে অনুষ্ঠিত কোপা আমেরিকাতেও ভালো করতে পারেনি ব্রাজিল। উরুগুয়ের কাছে টাই ব্রেকারে হেরে বাদ পড়েছে কোয়ার্টার ফাইনাল থেকে। তারপর বিশ্বকাপ বাছাইয়ে ইকুয়েডরের মুখোমুখি হয়েছিল দরিভাল জুনিয়রের দল। এ ম্যাচে জাতীয় দলের হয়ে নিজের সপ্তম গোলটি করেছে রিয়াল মাদ্রিদ তারকা রদ্রিগো। জয়ের পর রদ্রিগো ব্রাজিলের সংবাদ মাধ্যমকে বলেছেন, এটা গুরুত্বপূর্ণ ছিল, জয়টা আমাদের প্রয়োজনও ছিল। আমরা ভালো না খারাপ খেলেছি, তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো গোল করা। জানতাম ম্যাচটি কঠিন হবে। মৌসুমের শুরুটা সবসময়ই কঠিন, সামনের লম্বা পথ আর অনুশীলনের জন্য বেশি সময়ও নেই আমাদের হাতে। রদ্রিগো মনে করেন ব্রাজিল আরও উন্নতি করবে এবং আরও ভালো করবে পরের ম্যাচগুলোয়। তবে ঘরের মাঠে ইকুয়েডরের দাপট মেনে নিতে পারছেন না রদ্রিগো। জয় পেয়ে আমি খুশি, জাতীয় দলের হয়ে আরও একটি গোল পেলাম। এখান থেকে আমরা শুধু ভালোই করব। ইকুয়েডর ম্যাচে বিভিন্ন সময়ে দাপট দেখিয়েছে, এটা হতে পারে না, বিশেষ করে আমাদের ঘরের মাঠে। আমরা উন্নতি করব এবং পরের ম্যাচটি জিতব। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।